ঢোকার সময় রিভাইভ করবি, ওই ম্যাচের
হ্যালো ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? আমি Leader Rana ভালো আছি।
Got a gun.
তো কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখতেছো একটু কমেন্টে জানাও তো।
আমার
আমাদের ম্যাচে পড়ে ভিভ্যাজ আজিম গেমিং, তার সাথে পড়ে Tanmoy the bot, P S four এবং তাদের পুষার। তো তন্ময় দ্য বটের আইডিতে গেম খেলতেছিল রাতুল গেমিং। তো চলো এখানে কিন্তু আমাদের টিমমেটকে রাতুল এবং পিএস ফোর নক করে দেয়। আমি ইজিলি পিএস তন্ময় the বটকে নক করে দেই এবং দূর থেকে কিন্তু ওয়াইএসটিকে আজিম ভাই নক করে দেয়। তো তারপর কি হয়, তারপর ওয়াইএসটি রিভাইভ মানে আমাদের পুষার আমাদের দুইটা ব্যাকআপ প্লেয়ারকেই রিভাইভ দিয়ে দেয়। তো রিভাইভ দেওয়ার পর এখানে কিন্তু আমাদের উপর থার্ড পার্টি হয়ে যায়। তো যখন ওয়াইএসটি রিভাইভ পায় সে কিন্তু রিভাইভ পেয়েই ফার্স্টে আজিম ভাইকে একবার মারে এবং তন্ময় দ্য বটকে একবার মারে। আজিম ভাই আবারও রিভাইভ পায়, আবারও রিভাইভ পাওয়ার পর সাথে সাথেও আবারও আজিম ভাইকে ওয়াইএসটি মেরে দেয়। তো ভিডিওটা এখন একটু খেয়াল করো, কিল ফিটগুলো একটু লক্ষ্য করো। আমার টিমমেট কিন্তু অলরেডি এখন কিন্তু আমি পিএস ফোরের কাছে মাইর খেয়ে যাবো। তো বাইরে যাওয়ার সময় দেখবো যে আমাদের উপর মানে ভিভ্যাস লবি পড়ছে, থার্ড পার্টি হচ্ছে, প্লাস আমরাও তাদের মারতেছি, তারাও আমাদের মারতেছে। তো ফুল ভিডিওটা একটু মনোযোগ সহকারে এখন দেখো। তো এখানে আমি আমার টিমমেট যাচ্ছি, ওয়াইএসটি কিন্তু অলরেডি তন্ময় the বটকে ডাউন করে দিয়েছে। আবার তারা রিকল পায়, রিভাইভ পায় এবং আবার তারা নামে। এখন কিন্তু আমাকে পিএস ফোর নক করে দেবে, পিছন থেকে আসে।
নামছে।
তো আমার এই এটা আমি এখানে খেয়াল করছি, আর ও আমাকে হেড মেরে নক করে দেয়। ওর কাছে স্পিড ছিল, ওইটা এসে পিএস ফোর আমাকে নক করে দেয়, কিন্তু আমার টিমমেট এই রিভেঞ্জটা নিয়ে নেয়।
মার মার, পিছনে পিএস ফোর, পিছনে পিএস ফোর।
তো আবার দেখো আজিম ভাইকে আবারও ওয়াইএসটি মেরে দেবে।
আরে ওই ওখানে আছে, ওখানে মার মার, ইজি।
এখন যদি কিল ফিডগুলো লক করো তো তোমরা দেখতে পারবা।
আরে সেরা, রিভাইভ দেবে।
এটা ছিল ফার্স্ট পার্ট। তো এখনও যারা ভিডিওতে লাইক দিও নাই, কষ্ট করে দ্রুত লাইকটা করে দাও।
এই এমন দিস না, এমন দিস না, এমন দিস না,
নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে।
রিভাইভটা দে রে ভাই।
আর আমাদের ইউটিউব চ্যানেল Leader Rana. ধন্যবাদ সবাইকে।